আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে একটা মজার সবজির রেসিপি করে দেখাবো। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। বাচ্চারা এমনিতে সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে যদি রান্না করে দেন তাহলে আশা করি তারা খুব পছন্দ করেই সবজিটা খাবে। তো প্রথমে আমি কড়াইতে দেড় টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি পাঁচ ছয় কোয়া রসুন কুচি করে দিয়ে দিব। রসুনটা হালকা করে একটু ভেজে নিব। ভেজেই এর মধ্যে আমি দিয়ে দিব মুরগির বুকের মাংস। আমি এক টুকরা বুকের মাংস এরকম ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি হাফ চা চামচের একটু কম আদা বাটা দিয়ে দিব। এবার আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। আর দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। মাংসটা আমি তিন চার মিনিট একটু ভাজা ভাজা করে নিব। মাংসটা আমি তিন চার মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি সবজি দিয়ে দিব। এখানে আমি ব্রোকলি, ফুলকপি আর গাজর নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা বাচ্চাদের সবজি এরকম তিন চার রকমের সবজি মিলায়ে করে দিবেন, একটু যাতে কালারফুল হয়, কারণ বাচ্চারা কিন্তু কালারফুল খাবার খেতে খুব পছন্দ করে। এর মধ্যে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
ঢাকনা দিয়ে সবজিটা আমি এখন পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিব। পাঁচ সাত মিনিট আমি রান্না করে নিয়েছি। সবজিগুলো আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমার ছেলে এরকম হালকা একটু পোড়া পোড়া সবজি খেতে পছন্দ করে, এই জন্য আমি হালকা এরকম একটু ভাজা ভাজা করে নিলাম। আপনারা যদি আরও একটু কাঁচা কাঁচা সবজি বাচ্চাদের দিতে চান তো তাহলে আরও আগেই বন্ধ করে দিবেন চুলাটা। এখন এর মধ্যে আমি খুব সামান্য প্রকার একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, হাফ চা চামচের একটু কম। আপনার বাচ্চা যদি ঝাল খেতে পছন্দ না করে তাহলে দিবেন না। আমার ছেলে একটু ঝাল ঝাল খাবার পছন্দ করে, তাই আমি দিলাম। তো হালকা করে নেড়ে চেড়ে বন্ধ করে দিব। আমার সবজিটা হয়ে গেছে। মাত্র দশ মিনিটেই এই সবজিটা আপনারা করে ফেলতে পারবেন। সবজিটা খেতে খুবই মজা, বাচ্চারাও পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। এটা ভাত দিয়েও দিতে পারেন, আবার নুডলসের সাথে খেতেও এই সবজিটা খুব ভালো লাগে। তৈরি হয়ে গেল আমার মজার খুব ঝটপট চিকেন উইথ মিক্সড ভেজিটেবল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে, বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।